This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Candidate 2013-এ যে টেট নোটিফিকেশন বেরিয়েছিল, সেই নোটিফিকেশন আবেদন করেছিল, তখন সে উইদিন the age লিমিটের মধ্যে ছিল। কিন্তু 2013-এ টেট না হওয়ায় 2015-এ সেই টেট হয় এবং সেখানে একটা ক্লজে বলা ছিল যে যারা উইদিন the age লিমিটে 2013-এ অ্যাপ্লাই করেছে, তারা 2000 টেটেও বসতে পারবে। সেই ভিত্তিতে সে পরীক্ষায় বসে এবং সে টেট কোয়ালিফাইড হয় এবং 2016-এ যখন আপার প্রাইমারি নোটিফিকেশান হয়, সেখানে সে আবেদন করে, কিন্তু তার যে ক্যান্ডিডেচার সেটা রিজেক্ট করে, তাকে ইন্টারভিউ ডাকা হয়নি। তখন আমরা হাইকোর্টে দ্বারস্থ হই এবং হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলাটি শুনানি হয়। তখন বিচারপতি ছিলেন জাস্টিস সারাফ। উনি নির্দেশ দেন যে যেহেতু নোটিফিকেশনে এবং রুলে বলা আছে যে যারা 2013-এ অ্যাপ্লাই করেছে, 2015-এর মধ্যে ওভারেজ হয়ে গেছে এবং যেহেতু টেট পরীক্ষাটা হয়নি বা এসএসসির কোনো এক্সাম হয়নি, তাহলে সেক্ষেত্রে এজবার কন্ডন করে তাকে ইন্টারভিউ বসতে দিতে হবে। সেই ভিত্তিতে একটা নির্দেশ দেয় এবং তাকে ইন্টারভিউ অ্যালাউ করা হয় এবং তার যে একাডেমিক্স মার্কস এবং তার যা টেট ওয়েটেজ ছিল, তাতে সে যথেষ্ট কোয়ালিফাইড এবং হায়ার কাট অফ মার্কসের মধ্যে ছিল এবং সেক্ষেত্রে সে মেধা তালিকায় অন্তর্ভুক্ত হয় এবং চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত হয়, সেখানেও তার নাম ইনক্লুড হয়। এবং পরবর্তীকালে এই যে আপার প্রাইমারি যে সিলেকশন প্রক্রিয়া, সেটা ডিভিশন বেঞ্চেও চ্যালেঞ্জ হয় এবং ডিভিশন বেঞ্চের যে রায় হয়, সেই রায়ে যে চূড়ান্ত মেধা তালিকা যেটা প্রকাশ করেছিল স্কুল সার্ভিস কমিশন, তার মধ্যে যাদের নাম ইনক্লুড ছিল তাদেরকে সবাইকেই কাউন্সেলিং করে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ দেন তখনকার যে বিচারপতি নির্দেশ দিয়েছিলেন, তপব্রত চক্রবর্তীর ডিভিশন নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। এবং সেই ভিত্তিতে 2024-এর নভেম্বরে কাউন্সেলিং স্টার্ট হয় এবং এই যে ক্যান্ডিডেট, তার মার্কসটা এতটাই বেশি ছিল যে প্রথম কাউন্সিলিংয়ে সে ডাক পায় এবং সে কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করে। কিন্তু স্কুল সার্ভিস কমিশন আবার সেখানে একটা জিনিস ইস্যু করে যে যেহেতু তার এজ ক্রস করে গেছে, তাই তাকে কোনো রেকমেন্ডেশন লেটার দেওয়া হবে না। এবং যে ইস্যুটা ক্লোজ হয়ে গেছে সেই ইস্যুটা পুনরায় তোলে এবং যে ইস্যুটা অলরেডি ডিসাইড হয়ে গেছে, সিঙ্গেল বেঞ্চের নির্দেশে তাকে অ্যালাউ করেছে, সেই ভিত্তিতেই তার রিজেক্ট করে এবং সে কাউন্সিল থেকে তাকে সরিয়ে দেওয়া হয় এবং তাকে বলা হয় যে যেহেতু সে এজবার, তাকে কোনো রকমভাবে রেকমেন্ডেশন লেটার দেওয়া হবে না। আমরা সেই যে অর্ডার সেটা চ্যালেঞ্জ করে হাইকোর্টে দ্বারস্থ হই এবং এই হাইকোর্টে দীর্ঘদিন ধরে এই মামলার শুনানি হয় এবং সেখানে আমরা একটা নির্দেশ যেটা আমরা বারবার কোর্টের কাছে আবেদন করি, যে ইস্যুটা ডিসাইড হয়ে গেছে, যখন ডিভিশন বেঞ্চ যে চূড়ান্ত মেধা তালিকা সেটাকে মান্যতা দিয়েছে এবং সেই চূড়ান্ত মেধা তালিকার ভিত্তিতেই নিয়োগ দিয়েছে, তাহলে স্কুল সার্ভিস কমিশন আননেসেসারি এই যে ক্যান্ডিডেট তাকে বঞ্চিত করছে, সুতরাং তাকে ইমিডিয়েটলি নিয়োগপত্র দেওয়া হোক। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে স্কুল সার্ভিস কমিশন বারবার যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে এইভাবে বঞ্চিত করছে, কারণ যে ইস্যুটা অলরেডি সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে ডিসাইড হয়ে গেছে, সেটাকেই আবার রিওপেন করে তাকে বঞ্চিত করা হচ্ছে। মহামান্য বিচারপতি আজকে নির্দেশ দিয়েছেন, বিশ্বজিৎ বাসু, উনি স্পেসিফিক্যালি ডিরেকশন দিয়েছেন স্কুল সার্ভিস কমিশনকে যে উইদিন এ 2 উইক্সের মধ্যে তাকে রেকমেন্ডেশন লেটার দিতে হবে এবং তার এই রেকমেন্ডেশন লেটারটা যেদিন কাউন্সিলিং হয়েছিল সেদিন থেকে তার এফেক্টও তাকে দিতে হবে।